দর্শক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি একটা বিষয়ের প্রতি। সেটি হলো, আপনারা জানেন যে আমাদের যে খাদ্য সামগ্রী রয়েছে সেটির মধ্যে কিন্তু রোগ জীবাণু ছড়ায় এবং এই ভেজাল খাদ্যদ্রব্যের জন্য কিন্তু অনেক ধরনের জটিল রোগ শোক হয়ে থাকে। বিশেষ করে শিশু খাদ্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খাদ্য। আপনারা দেখছেন যে এখানে দুটি প্রোডাক্ট, একটি প্রোডাক্টের দুটি বোতল আপনারা দেখতে পাচ্ছেন। একটির কালার গাঢ় কালার, বানান কিন্তু D R I N K O. আবার আরেকটাও রয়েছে D R I N K O. দুটার লেখার ফ্রন্টে ফ্রন্টও একই ধরনের, এমনকি শুধুমাত্র সামান্য কিছু পার্থক্য রয়েছে এবং পুরোপুরি সব ধরনের বোতলের স্টাইল, যদিও অরিজিনাল ড্রিঙ্কো যেটা, এটি হচ্ছে অরিজিনাল। এটির কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাইজটা একটু বড়। আর এটা হচ্ছে নকল ড্রিঙ্কো। এটা দোকানে খুচরা বাজারে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা, আর এটি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এবং এটার স্বাদ কিন্তু অত্যন্ত চমৎকার স্বাদ, এবং এটি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, মজাদার। কিন্তু এই যে এই এই ড্রিঙ্কও যেটি রয়েছে নকল, এর মধ্যে কিন্তু এক্সপায়ার ডেট নেই, এক্সপায়ার ডেট লেখা নেই কোথাও। কিন্তু অরিজিনাল যেটি ড্রিঙ্কও রয়েছে সেটি কিন্তু এই যে এক্সপায়ার ডেট, উৎপাদনের তারিখ এবং পঁয়ত্রিশ টাকা এখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এবং এটি পাশাপাশি আমি দুটি দোকান থেকে সংগ্রহ করেছি এবং এটি কিন্তু আপনার আমি এই মুহূর্তে এই যে দোকান থেকে এই অরিজিনাল এবং দুই নম্বর পণ্যটি সংগ্রহ করেছি, সেই দোকানদারের সাথে একটু কথা বলবো যে এটি আসলে কিভাবে তারা কারা সাপ্লাই দিচ্ছে এবং কাদের কাছ থেকে রাখছে। ভাই, আপনি এই যে এই যে এই যে ড্রিঙ্কো যেটা, এই যে এই এই পণ্যটা, এটা কিন্তু আপনার দোকানের, হুম, আপনার দোকানের, এবং এটা এটা হচ্ছে অরিজিনাল। তো অরিজিনালটা না বিক্রি করে আপনি ওইটা কেন বিক্রি করছেন?
না, আমরা অরিজিনাল কোনটা আর এটা হলো তিরিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
জি, এটা কি একই কোম্পানি?
ডিঙ্কু ডিঙ্কু এটা ডিঙ্কু, ঠিক আছে, এক এক ডিঙ্কু কোম্পানিটা বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি প্রোডাক্ট করে, কেউ প্রাণেও করে, অন্যরাও করে।
হ্যাঁ, কিন্তু এটা
এটা হলো তিরিশ পঁয়ত্রিশ টাকাটা,
কিন্তু এটার খাবারের স্বাদ এটি আমি খাইলাম, খাইয়ে কিন্তু আমার মুখ বিস্বাদ লাগতেছে। এবং এই যে এটি খাইলে কিন্তু মুখের মধ্যে একটা চমৎকার ইয়া হয়, ফ্লেভার হয়।
এটা প্রাণেরটা আনোয়ার ভাই, এটা হলো প্রাণেরটা, আর এটা হলো অন্য কোম্পানি, বিভিন্ন কোম্পানি করে।
এটা এই এটা যে সেম আপনার একই লেখার ফ্রন্ট, একই বানান, সব কিছু ইয়ে করতেছে, আর মানুষ কি বিভ্রান্ত হচ্ছে না? যেমন আমি নিজেই তো বিভ্রান্ত হয়েছি, ড্রিঙ্কও চাইলাম, ড্রিঙ্কও আপনি দিলেন, কিন্তু এই এই প্রাণের ড্রিঙ্কও মনে করে কিন্তু আমি খাচ্ছি, কিন্তু আমি কিন্তু প্রতারিত হয়েছি।
অবশ্য
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা কোনো ডিফারেন্স না। আপনি দেখেন পণ্য কিন্তু বেশি, এটা পঁয়ত্রিশ টাকা, এটা সাইজও বড়।
না, এটার পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
আর কিন্তু এই যে এইটা দিয়া, এটা এটা কারা, এটা কোন কোম্পানি, এই এই এটা কোন কোম্পানি সাপ্লাই দিচ্ছে যদি একটু বলতেন আমাকে।
এই যে এই যে
এবং তারা, আপনি তো কিনা বিক্রি করেন, কিন্তু যারা ডেলিভারি দিচ্ছে আমি ওদের সাথে একটু কন্ট্যাক্ট করতে চাচ্ছি।
হকার হকার
এরা এই মাল পাইলো কোথায়? আর এই দু নম্বর মাল এইভাবে যে চড়া দামে, এখানে কিন্তু মূল্য লেখা নাই। আপনি পঁয়ত্রিশ টাকা বলতেছেন, কিন্তু কোথাও মূল্য লেখা নাই এবং এবং তিরিশ টাকা ঠিক আছে, কোথাও লেখা নাই এবং এক্সপায়ার ডেটও নাই।
এই যে তিরিশ টাকা দেয়, তিরিশ টাকা।
আমাকে দেখাইতে পারবেন এক্সপায়ার ডেট?
আমরা তো ওইভাবে দেখে রাখি না, আমরা অর্ডার দিলে ওটা দিয়ে দেয়।
না না, এটা যেহেতু খাদ্যপণ্য, খাদ্য সামগ্রী, এটার কিন্তু আপনার এক্সপায়ার ডেট থাকতে হবে, স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এখানে দেখেন এই যে উল্লেখ করা আছে উৎপাদনের তারিখ এবং যে মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং মূল্য কত টাকা, এটা পুরা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এটি প্রাণের পণ্য। হুম, কিন্তু আপনি দেখেন যে এটা এই এই যে এই পণ্যটা, এটা আমি কোথাও খুঁজে কোনো কিছু পাই নাই, এক্সপায়ার ডেটও পাই নাই, উৎপাদনের তারিখও পাই নাই, এবং যে খাইলাম একটা বিস্বাদ লাগলো। হুম,
এই তো মনে হয়
না, নাই নাই কোথাও নাই, এবং কি কোথাও নাই।
আছে।
এবং এই যে খাদ্যপণ্যের মধ্যে যে এক্সপায়ার ডেট, উৎপাদনের তারিখ, এগুলো থাকতে হবে সুস্পষ্টভাবে। এটা হচ্ছে বিএসটিআই এর যে নির্দেশনা। হুম, এবং এখানে বিএসটিআই এর সিলও আছে, কিন্তু বিএসটিআই এর সম্ভবত এটার কোনো ডকুমেন্টস নাই। আমি এই জন্যে এটা কোম্পানিটার খোঁজ করতে যাচ্ছি যে কোথায় উৎপন্ন হচ্ছে এবং কোত্থেকে তারা নিয়ে আসে। এখানে যে ডিলাররা সাপ্লাই দেয়, ওই ডিলারদের নাম্বার একটু আমাকে একটু দেন, আমি একটু ডিলারের সাথে কথা বলতে চাই।
এটা তো গাড়িতে দিয়ে যায়,
গাড়িতে দেওয়া যায়, তারা আর কি কি পণ্য দেয় ওই গাড়িতে?
ওই গাড়িতে আপনার মজু দেয়, মজু দেয়, আবার ইয়া দেয়, এই কি জানি কয় স্প্রাইট, স্প্রাইট মাস্টার বাড়ি আছে, মাওনা আছে।
মজুও দেয়। ওদের ইয়াটা কোথায়, পয়েন্ট ডিলার পয়েন্টটা কোথায়? আপনারা দেয় কারা?
আমার তো মাস্টার বাড়ি আছে, মাওনা দেয়। এক সময় গাড়ি নিয়ে আসে, বড় বড় গাড়ি নিয়ে আসে, ট্রাক নিয়ে আসে।
মাস্টার মাস্টার বাড়ি কোন জায়গায় তাদের ডিলার পয়েন্ট?
মাস্টার বাড়ি না, এই যে কি জানি ভবানীপুর,
ভবানীপুর। এটা কোন জায়গা থেকে রাখছেন আপনি কি মনে আছে?
এটা গাড়ি থেকে দিয়ে গেছে। যেমন যেরকম দিয়ে গেল প্রাণী, এরকম গাড়িতে দিয়ে গেছে।
গাড়ি থেকে দিয়ে দিয়ে গেছে, তার মানে অর্ডার নেই।
আগে তারা অর্ডার নেয়। হ্যাঁ, আমরা
অর্ডার তো আপনি তো ড্রিঙ্কোর অর্ডার দেন, তো ড্রিঙ্কোর অর্ডার দিয়ে আপনি যে ড্রিঙ্কোর পরিবর্তে যে নিম্নমানের পণ্য পাচ্ছেন, এটা আপনারা কিছু বলেন না?
আমরা ডিঙ্কুর অর্ডার দিই। এটা আমরা তো ঠকতেছি অবশ্যই, আমরা তো খেয়াল করি নাই।
শুধু আপনারা ঠকতেছেন না, আপনি গ্রাহকরা ঠকতেছে। যেমন যে কিনে, কিন্তু এটা সাইজে ছোটো, তিরিশ টাকা হতেই পারে, এটা পঁয়ত্রিশ টাকা, সাইজে বড়।
কিন্তু তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা
এখন এ কিন্তু এই যে ড্রিঙ্কু এইটা মনে করে কিন্তু ড্রিঙ্কুটা মানুষ চায়, চাইলে এই যে যে প্রতারিত হচ্ছে তিরিশ টাকা দিয়ে কিনে এইটা, এবং এটার কোনো এক্সপায়ার ডেট নাই, কোনো কিছু নাই, এটা কিন্তু রীতিমতো ভয়াবহ অপরাধ।
অপরাধ, এটা অপরাধ।
আপনি কিন্তু এই যে এই যে এই যে এই যে যারাই মাল দেয়, এই মাল আপনি আমার নাম্বার রাখেন, এদেরকে ধরাই দিতে হবে।
আমি কিন্তু আমরা কিন্তু
তারা আসলে বসায়া আমাকে ফোন দিবেন।
কত রিয়া?
আমার কথা বলছেন ভাই? আর এটা কি স্লিপ দিছে? এই মালগুলো যে রাখেন আপনার স্লিপ দেয় না?
দেন স্লিপ,
আমাকে স্লিপটা একটু দেখান
স্লিপ তো আমরা রাখি না, অনেক সময় বিল ভাউচারটা রাখি।
না, একটু একটু দেখেন যে আপনার যে আজকে যে আজকের যে বাউচার যে মজুদ দিছে, এটার বাউচারটা রাখছেন কিনা।
এটা বিল পেড করি নাই, টাকাটা তার কাছে রয়েছে, টাকা রয়েছে তো বিল দিলে দিব।
ও টাকা রয়েছে, তার মানে বিল নিতে আসবে।
হ্যাঁ, নিতে আসবো।
আচ্ছা, তাইলে আমার নাম্বারটা রাখেন, আপনি বিল নিতে আসলে ওনার একটু দয়া করে বসায়া আমাকে একটু ফোন দেবেন, বুঝছেন?
আজকে রাখে নাই তো, আজকে তারা দেয় নাই। আজকে তারা তারা বড় ট্রাকে, বড় ট্রাকে দেয়।
আজকে আহা বিলের জন্য তো আসবে, বিলের জন্য তো আসবে।
আজকে তারা মাল জ্বালা দিয়েছে, আর তো ব্যান গাড়িতে দিয়েছে।
আপনি যে এই যেই যখনই এটা বিলের জন্য আসুক, ওই লোকটাকে বসাবেন, বসায় আমার সাথে একটু ইয়া করে দিবেন, ঠিক আছে? আপনি আমার নাম্বারটা রাখেন।
আজকে না হয়।